বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার সময় রাস্তার গর্ত বাঁচাতে গিয়ে সড়ক দুর্ঘটনা বরাত জুড়ে রক্ষা পেলেন চালক সহ যাত্রীরা বুধবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে মেহেরপুর কাঁঠাল পয়েন্ট এলাকায় ঘটনার বিপরণে জানা যায় বুধবার গভীর রাতে এ ইলেভেন এন সিক্সটি জিরো ফাইভ নম্বরের একটি সুইফট ডিজায়ার গাড়ি শিলচর ক্যাপিটাল পয়েন্টের দিক থেকে বিয়ের অনুষ্ঠান শেষে ফেরার সময় রাত একটা নাগাদ শিলচর হাইলাকান্দি রোডের কাঁঠাল পয়েন্টে এলাকায় আসার পর রাস্তার গর্ত বাঁচাতে গিয়ে গাড়ি চালক আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারে ধাক্কা মারেন তখন গাড়িটি দুমড়ে মুচড়ে যায় ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয়রা দৌড়ে এসে গাড়ি চালক সহ যাত্রীদের উদ্ধার করেন তবে গাড়ি চালক ও যাত্রীরা এমন আহত হননি বরাত জুড়ে রক্ষা পায় তাদের প্রাণ খবর পেয়ে পুলিশ এসে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় স্থানীয়দের অভিযোগ শিলচর হাইলাকান্দি রোডের রাস্তাটি বিগত কয়েকদিন ধরে গর্ত তৈরি হয়ে জমা জল রাস্তা বেহাল রূপ নিয়েছে প্রাণ হাতি নিয়ে যাতায়াত করছেন যাত্রীরা প্রতিদিন এই বেহাল রাস্তার কারণে দুর্ঘটনা ঘটে থাকে রাস্তার পাশে ড্রেন আছে কিন্তু জল যাওয়ার কোনো ব্যবস্থা নেই তাছাড়া এই এলাকাটি শহরের আওতায় থাকলেও রাস্তার দুই পাশে কোনো স্ট্রিট লাইট নেই তাই সরকারের কাছে অনুরোধ করেন অতি সত্বর এই রাস্তাটি মেরামত করার জন্য এবং এই এলাকায় স্ট্রিট লাইটের ব্যবস্থা করে দেওয়ার জন্য মেডিকেল রোডে আমার গড় আমি আসলাম পূর্ব স্টুডেন্ট এয়ারবেল পর্যন্ত করে গেছে এই রাস্তা ভীষণ খারাপ হয়েছে বৃষ্টি দেওয়া হয় আর কি আর ওই গাঁথা বাছাইবার লাগে একটা টাইবারে টাইবার একশো এক গ্রিলও মারছে গ্রিল ডিভাইডারও মারছে ডিভাইডার মারিয়া গাড়িটা সুইচার গ্রিল আস্তে আস্তে গেছে গাড়ি ৰাস্তা পূৰা ৰাস্তাটো ই খাৰাপ

ও না কাট উল্লেখ কৰি ৰাস্তাৰ সাৰা মানে जानांत को। अरे दा, अरे दा। ओ, ओ दगा। और लगा दो अरे मैं लगा ही दे यार मैं और ओके हां तो हाथ उठ जाएगा